মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তারা বলতে আমি বোঝাচ্ছি আপনার জীবনে বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্ব বহন করে এই ধরনের যেসব মানুষরা আছে, একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার ব্যক্তিগত জীবনে হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছে তাদের সম্পর্কে এখানে তারা বলা হচ্ছে। তো বন্ধুরা, যেসব মকর রাশির মানুষটি অথবা মানুষগুলো, মানুষটি একজনও হতে পারে, একের অধিক হতে পারে, মানসিকভাবে অথবা শারীরিকভাবে আপনার থেকে দূরে আছে, সে বর্তমানে আপনাকে মিস করছে। অর্থাৎ আপনি যাকে রিসেন্টলি বা লম্বা সময় ধরে দূরে রেখেছেন বা সে দূরে আছে, আর সেটি আপনিও দূরে সরে আসতে পারেন, সেও দূরে চলে যেতে পারে, বা পারিপার্শ্বিক অবস্থার জন্য আপনাদের ভিতরে বিচ্ছেদ ঘটেছে বা দুজন দুদিকে চলে গিয়েছেন, সে ব্যক্তিটি কিন্তু আপনাকে মিস করছে, এমনটি আমি লক্ষ্য করছি। পাশাপাশি সে আপনার সাথে যোগাযোগ করতে চায় অথবা আপনার কাছে এসে সে আপনার সাথে আলোচনা করতে চায়, তার মনের অবস্থা এই মুহূর্তে আপনাকে বলতে চায়, কিন্তু তার ভাবনায় কোনো একটি ভীতি তাকে আপনার কাছে আসতে দিচ্ছে না। যেহেতু সে ভীতগ্রস্ত হয়ে আছে, সে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না। এখানে তার সাথে আপনার অতীতে খুব ভালো সম্পর্ক থাকলেও বর্তমানে এমন একটি সম্পর্কে উপনীত হয়েছে যে সে আপনার সাথে যোগাযোগ করতেও ভয় পাচ্ছে, অর্থাৎ সে আপনার কাছে কমিউনিকেশন করতে আসতেই ভয় পাচ্ছে। অর্থাৎ সে আপনার সাথে কমিউনিকেশন করতে চায়, কিন্তু সে কমিউনিকেশন করার জন্য ভীত হয়ে আছে। অন্যদিকে আপনার মানুষটি আপনার থেকে দূরে থাকলে আপনি হয়তো তাকে মিস করবেন, কিন্তু তার নিকট অতীতে করা কিছু কর্মকাণ্ডের জন্য বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। এই বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার জন্য আপনি তাকে কিন্তু ক্ষমা করতে পারছেন না, আর তার এই অযাচিত অবাঞ্ছিত কর্মকাণ্ড আপনি ভুলতে পারবেন না, অথবা আপনি এখনো তা মনে রাখার জন্য তাকে কাছে আসতে দিতে চাইছেন না। তবে আপনারা একত্রে থাকুন অথবা দূরে থাকুন, মানুষটি আপনার থেকে দূরেও থাকতে পারে বা একসাথেও থাকতে পারে। একসাথে থাকলে হয়তো মানসিক দূরত্বটা তৈরি হয়ে গেছে। আপনারা একসাথে থাকুন বা দূরে থাকুন, দুজনেই অতীতে একসঙ্গে কাটানো শুভ সময়গুলো কিন্তু এখন মিস করছেন। এখানে কিছু মানুষ আছে যারা ত্রিমুখী সম্পর্ক, আবার কিছু মানুষ আছে শুধুমাত্র দ্বিমুখী সম্পর্কের ভিতরেই, অর্থাৎ আপনি এবং আপনার মানুষটির মাঝখানে কেউ ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অতীতের বিষয়টা মিস করছেন। আর এখানে ত্রিমুখী বিষয়টা হলে আপনার দুটো মানুষই কিন্তু আপনার সাথে অতীতে কাটানো সেই শুভ মুহূর্তগুলো মিস করছে। অন্যদিকে আপনি তার জন্য আপনার দরজা বন্ধ করে দিয়েছেন। এখানে যদি আপনার সাথে একের অধিক মানুষের সম্পর্ক থাকে, একজনের জন্য দেখা যাচ্ছে আপনি আপনার দরজা তার জন্য বন্ধ করে দিয়েছেন, আর কখনোই হয়তো আপনি এ দরজা সেই তৃতীয় ব্যক্তির জন্য, তারও গুরুত্ব আছে আপনার জীবনে, হয়তো অতীতে তার সাথে আপনার খুব ঘনিষ্ঠতা ছিল, আপনি তার জন্য যে দরজাটা আপনার ছিল সেটা আপনি বন্ধ করে দিয়েছেন। এই দরজা তার জন্য আর কখনোই আপনি খুলবেন না, এমনটি সে ভাবছে। সে বুঝতে পারছে আপনি চিরতরে তার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছেন। তবে তারা তাদের এই ধরনের আবেগ আপনার কাছ থেকে লুকিয়ে রাখবে। তারা যে আপনার কাছে আসতে চায় এই আবেগটা তারা প্রকাশ করবে না। আপনাকে তারা তাদের মনের অবস্থা কখনোই কোনোভাবেই বুঝতে দিবে না। সে আপনার কাছে ফিরে আসতে চায়, আগের মতো সবকিছু স্বাভাবিক করতে চায়, কিন্তু পরিস্থিতির কারণে তার পক্ষে এই বিষয়টি করা সম্ভব হচ্ছে না। হয়তো ইতিমধ্যেই আপনার কাছে আরেকজন মানুষ আছে, বা ইতিমধ্যেই আপনি আপনার পুরনো মানুষের কাছে ফিরে গেছেন, সে একা হয়ে পড়েছে, সে আর আসতে পারছে না। অন্যদিকে আপনারা একসাথে থাকুন অথবা দূরে থাকুন, মানসিকভাবে না হলে শারীরিকভাবে আপনাদের মধ্যে একে অপর থেকে বর্তমানে অনেক বড় দূরত্ব তৈরি হয়েছে। তবে আপনার মানুষটি সব সময় আপনাকে চিন্তা করে, এমনটি তার ভাবনায় আমি লক্ষ্য করছি যে সে আপনাকে ভেবে যাচ্ছে। খারাপ ভালো সময় তো মানুষের জীবনে থাকে, বাট সে আপনাকে কিন্তু মিস করছে, আপনাকে ভেবে যাচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সে ধরে নিয়েছে আপনার মনের দরজা তার জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে। বিশেষ করে আপনার মানুষটি মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটা রাশির যে কোনো একটি রাশির হলে এমনটি তার ভাবনায় বেশি দেখা যাবে যে সে আপনাকে অত্যন্তভাবে মিস করছে, আপনাকে হারিয়ে ফেলেছে, চিরতরে আপনি তার জীবন থেকে বিদায় নিয়েছেন, এ ধরনের ভাবনা তার ভিতরে কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কিছু মকর রাশির ক্ষেত্রে এই মানুষটির সাথে অতীতে গোপন সম্পর্ক ছিল, তারপরে তা প্রকাশ পেয়ে সম্পর্কে ভাঙন ধরে, এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। পরকীয় হতে পারে বা গোপন কোনো প্রেম হতে পারে, সম্পর্ক আপনার এবং তার মাঝে যে সম্পর্ক, সেই সম্পর্কে প্রেম হয় না কিন্তু আপনাদের প্রেম হয়ে গেছে। অনেক সময় আমরা দেখি টেলিভিশনে বা পেপারে খবর দেখি যে চাচা ভাতিজি বা এই ধরনের চাচি ভাস্তা এ ধরনের হয়। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এরকমটা যে সবার সাথে হবে তা বলছি না। এ ধরনের কোনো কিছু হতে পারে। আবার কারোর ক্ষেত্রে পরকীয়া হতে পারে, আবার কারোর ক্ষেত্রে অফিসের বস এবং অধীনস্থ কেউ হতে পারে, যা সমাজের চোখে ঠিক নয় এমন কোন সম্পর্ক ছিল যা জানাজানি হওয়ার পরে আপনাদের মধ্যে ভাঙন ধরে বা আপনারা একজন আরেকজনকে ছেড়ে দিতে বাধ্য হয়ে পড়েন। এছাড়া বেশিরভাগ মকর রাশিদের জীবনে বর্তমান সময়ে সম্পর্ক নিয়ে দুজন ব্যক্তিকে দেখা যাচ্ছে। সবার ক্ষেত্রে বলবো না, অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি দুজন ব্যক্তি। এই দুজন ব্যক্তি আপনার দুই সন্তান হতে পারে, যে আপনার দুই সন্তানের সাথে আপনার একজনকে নিয়ে আরেকজনের সাথে আপনার দ্বন্দ্ব চলছে, দুজনেই আপনাকে খারাপ বলছে, কারণ আপনি একজনের সাপোর্ট নিলে আরেকজন আপনাকে আপনার শত্রু হয়ে যাচ্ছে। আবার আপনি যখনই দুজনকে বোঝাতে যান কেউ বুঝতে চায় না। আপনার মা বাবাও হতে পারে, আপনার ভাই বোনও হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে। কিছু ক্ষেত্রে এই দুজন ব্যক্তি আপনি দুজনের সাথে প্রেম করে বা আছে এরকম মকর রাশির মানুষ যে দুজনের সাথে একসাথে আপনি সম্পর্ক করেছিলেন, প্রেমিক প্রেমিকা হতে পারে, অথবা বিবাহিত কেউ হতে পারে, একের অধিক বিয়ে অনেকে করে থাকে। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তবে মানুষগুলোর সাথে আপনার সম্পর্ক যাই হোক না কেন, তারা উভয়ই বর্তমানে স্থিতিশীলতা চাচ্ছে, এই সম্পর্কের মধ্যে একটি স্ট্যাবিলিটি চাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি কুম্ভ রাশি, বৃষ রাশি, কন্যা রাশির হলে, অর্থাৎ এই যে তিনটি রাশি আছে, কুম্ভ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, এই তিনটি রাশির যে কোনো একটি হলে আপনাকে এবং পরিস্থিতি সম্পূর্ণরূপে নিজের নিয়ন্ত্রণ করার বিষয়ে জোরালোভাবে ভাবছে এবং সে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। অলরেডি সে পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং অন্যদিকে আগে থেকেই সে বিষয়টি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চেয়ে আসছে যে আমাকে নিয়ন্ত্রণ রাখতে দিতে হবে, আমাকে এই সবকিছুর মেইন করতে হবে, আমার কথাতেই সবকিছু চলবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে বর্তমানে সুখী নয়, কারণ তারা বর্তমানে বুঝতে পারছে অতীতে আপনার সাথে আচরণ আরেকটু ভালোভাবে করলে বর্তমানে এ ধরনের সমস্যায় তাদের পড়তে হতো না। এজন্য তারা খুশি নয় যে আগে আরেকটু আপনার উপরে খেয়াল রাখা উচিত ছিল, আরেকটু আপনাকে উপরে নজর দেওয়া উচিত ছিল, মূল্যায়ন করা উচিত ছিল, ভালোবাসা উচিত ছিল। আবার কিছু মকর রাশির মানুষরা ইতিমধ্যেই অন্য কারোর সাথে কমিটেড হয়ে পড়েছে, অন্য কারোর সাথে কমিটমেন্টে জড়িয়ে পড়েছে, সেখানে সে কিন্তু সুখী নেই। আপনি যখন তাকে ছেড়ে দিয়ে চলে এসেছেন, সে অন্য কারোর সাথে ইনভলভ হয় এবং সেখানে সে আরো বেশি ঝামেলায় জড়িয়ে পড়েছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এই জন্য সে বর্তমানে বুঝতে পারছে আপনি সাথে থাকা অবস্থায় সেই শুভ সময়গুলো সে নিজের হাতে ধ্বংস করেছে, আপনি না চাইতে অনেক কিছু দিয়েছিলেন। এছাড়াও সে আপনাকে ছেড়ে অন্যদিকে ধাবিত হয়েছিল, অর্থাৎ আপনি থাকা সত্ত্বেও সে আপনাকে মূল্যায়ন না করে অন্যদিকে চলে গিয়েছিল। যদি আপনি তাকে অলরেডি ছেড়ে দিয়ে থাকেন, সেটা কিন্তু সে অনুভব করছে, যার জন্য আপনাকে সে হাতছাড়া করে ফেলেছে, আপনাকে সে মূল্যায়ন করেনি, এমনটি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি। এছাড়া আপনার বিষয়েও অনেক কিছুই আপনি গোপন রেখেছিলেন যা সে অতীতে জানতো না, কিন্তু বর্তমানে বিষয়টি সে অবগত হয়েছে। এমন কিছু বিষয় যা আপনি তাকে প্রকাশ করেননি, এটা হতে পারে আপনার সন্তান ছিল, বা আপনার ওয়াইফ ছিল, বা আপনার হাজবেন্ড ছিল, অথবা আপনি তাকে বিশেষ কিছু গোপন করেছিলেন, সেটি সে এখন অবগত হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অনেক কিছুই তাদের না জানা থাকার কারণে অতীতে সে আপনার কাছ থেকে অনেক কিছু পেয়েও তার মধ্যে স্যাটিসফ্যাকশন ছিল না। সে হয়তো ভাবছিল আপনি, অনেকেই আছে মকর রাশির মানুষরা, তারা তাদের মানুষটিকে না চাইতে অনেক কিছু দিয়েছে। সে মানুষটি ভেবেছিল যে আপনার হয়তো মাসে কোটি কোটি টাকা ইনকাম, কিন্তু আপনি যে একটা 10 বছর বা 20 বছরের সঞ্চিত অর্থ দিয়ে তাকে এই জিনিসটা দিয়েছিলেন, এটি সে বুঝতে পারেনি। সে মনে করছে মা আমাকে যখন এরকম 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ দিচ্ছে, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি যে আপনার সেভিংস ভেঙে ভেঙে দিচ্ছিলেন তাকে খুশি করার জন্য, সে কিন্তু সেটা বুঝতে পারেনি। সে স্যাটিসফাই ছিল না যে আপনি হয়তো মাসে 1 কোটি টাকা ইনকাম করেন, আপনি তাকে কম দিচ্ছেন, 1 লাখ 2 লাখ দিচ্ছেন, এটা কম হচ্ছে, আপনার আরো বেশি দেওয়া উচিত। এই ধরনের একটি বিষয় তার ভিতরে ছিল। আমি শুধুমাত্র এটা একটা উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কিছু ক্ষেত্রে মকর রাশিদের রিলেশনশিপের ভেতরে একের অধিক পরিবার এবং সন্তান লক্ষ্য করা যাচ্ছে। এটি হচ্ছে যারা বৈবাহিক জীবনে কোনো রিলেশনে আছেন, এই সন্তান আপনার অথবা আপনার মানুষটির যে কারো হতে পারে। আবার উভয়ের মধ্যে সন্তান থাকার সম্ভাবনা কিন্তু আমি লক্ষ্য করছি, উভয়ের ভিতরেই সন্তান আছে। তবে আপনার মানুষটি বিবাহিত অথবা অবিবাহিত, পুরুষ মহিলা, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের সহকর্মী, যে কেউ হতে পারে। আবার তার পরিবার তার সন্তান না হয়ে তার মা বাবা ভাই বোন হতে পারে, যে তারও একটা ফ্যামিলি আছে, আপনারও একটা ফ্যামিলি আছে। তার হৃদয়ে আপনার জন্য এখনো বিশাল একটি জায়গা আছে, সে সেই জায়গাটি কখনোই অন্যকে দিতে পারবে না, এমনটি আমি লক্ষ্য করছি। সে এই জায়গাটি যে তার ভিতরে তৈরি হয়েছে, এটি কিন্তু আপনি চলে আসার পরে তৈরি হয়েছে। যখন সে বুঝতে পেরেছে যে না, আপনি তাকে যা দিচ্ছিলেন তা আপনি আপনার সাধ্যর বাইরে দিচ্ছিলেন, কিন্তু সে সেলফিশের মতো আরো বেশি বেশি চাচ্ছিল, সে সেখানে সন্তুষ্ট হচ্ছিল না। এটা তার যে একটা ভুল ছিল সেটা সে বুঝতে পারার পরে আপনার জন্য তার হৃদয়ে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে। এছাড়া অতীতে মকর রাশির মানুষদের সাথে তাদের মানুষটির আনন্দ ঘন মুহূর্ত থাকলেও বর্তমানে আপনাদের দুজনের মাঝখানে বেশ কিছু মানুষের সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু মানুষ সেখানে ইনভলভ হয়ে পড়েছে, যার জন্য প্রতিনিয়ত সম্পর্কের মধ্যে নতুন ধরনের জটিলতা বা পরিস্থিতি, সবার ক্ষেত্রে যে নেগেটিভ হচ্ছে তা বলবো না, কিছু ক্ষেত্রে পজিটিভও আছে, আবার কিছু ক্ষেত্রে নেগেটিভও আছে। এরকম জটিলতা অথবা অবস্থার পরিবর্তন, পরিবেশের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি বর্তমানে আপনাকে ছাড়া অন্য কোনো ব্যক্তির সাথে জড়িয়ে থাকলে সেখানে সে সঠিকভাবে তার বর্তমান মানুষটির সাথে আচার ব্যবহার করছে। অর্থাৎ আপনার সাথে থাকার সময় সে যত উল্টাপাল্টা ব্যবহার করতো এ ধরনের কিছু করছে না, সে সঠিকভাবে আচার ব্যবহার করছে, কিন্তু সে মানুষটিকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারছে না, কারণ তার ভালোবাসার মন আপনার কাছে পড়ে আছে। অর্থাৎ আপনি চলে আসার পরে সে একটা আঘাত পেয়েছে বা সে যে বিস্মিত হয়েছে, তার ফলশ্রুতিতে তার মন আপনার দিকেই চলে এসেছে। যে ভালোবাসার যে একটা মন লাগে, সেই মনটা এখন তার কাছে নেই, সেটা আপনার সাথে সাথে তার মনও আপনার কাছে চলে এসেছে। তাই তার মনে বর্তমানে আপনার সাথে পুনরায় মিলিত হওয়ার ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, হয়তো বাস্তবিকভাবে সেটা সম্ভব নয়, কিন্তু অনেকের ক্ষেত্রে সম্ভব, অনেকের ক্ষেত্রে সম্ভব না। কিন্তু আপনার মানুষটি কিন্তু সেটা ভাবছে না যে সম্ভব কি সম্ভব না, সে চায় আবার পুনরায় মিলিত হওয়ার জন্য, কারণ সে এখনো আপনার প্রতি প্রচন্ড অনুরাগের সহিত আকৃষ্ট হয়ে আছে। তবে তারা যদি বর্তমানে অন্য কারোর সাথে একত্রে থেকে থাকে, সেক্ষেত্রে আপনার বিষয়টি সে তার বর্তমান মানুষটির কাছ থেকে সম্পূর্ণরূপে গোপন রেখেছে, এমনটি আমি লক্ষ্য করছি। কারণ আপনার মানুষটি বর্তমানে যার সাথে আছে সেখানে কোনো আবেগ, প্রেম, ভালোবাসা নেই। অর্থাৎ সে আপনার সাথে যখন ছিল সেখানে আবেগ, প্রেম, ভালোবাসা কাজ করতো, কম বেশি যাই হোক করতো, বাট বর্তমানে সে যার সাথে আছে সেখানে এক বিন্দু আমি আবেগ, প্রেম, ভালোবাসা দেখছি না। শুধুমাত্র এখানে একটা বিজনেস, ব্যবসায়িক সম্পর্ক, শুধু টাকা, তার চলতে টাকা লাগবে, তার জীবনযাপন করতে টাকা লাগবে, তার মানে অনলি বিজনেস, সে এখানে শুধুমাত্র টাকার জন্যই আছে এমনটি দেখা যাচ্ছে। আর এই জন্যই সে আপনার কাছে আসার জন্য তেমন একটি জোরাজুরি করবে না। অর্থাৎ তার তো টাকা লাগবে, কিন্তু আপনি তাকে সেভাবে ট্রিট করতে নাও পারেন, বা আপনি অন্য কারো কাছে আসছেন তাকে সেই বিষয়টা আপনি দিবেন না, এই জন্য সে আর বেশি জোরাজুরি করবে না, সে তার মতো থাকবে। কারণ এখানে দিন শেষে কিন্তু এই টাকার বিষয়টা কিন্তু একটা বড় হয়ে দাঁড়ায়, মানুষ চলতে টাকা লাগে, সে এই টাকার জন্য আপনার কাছে আর এসে জোরাজুরি করবে না আপনাকে পাওয়ার জন্য। যতই আপনার প্রতি তার ভালোবাসা থাকুক না কেন, সে আর জোরাজুরি করবে না। বিষয়টা আপনার বর্তমানে তেমন কিছু করার নেই, আপনিও কিছু করতে পারবেন না। এই যে টাকা তার লাগবে এটা আপনি দিতে পারবেন না, বা যা দিবেন তা তার জন্য সাফিসিয়েন্ট হবে না। সে যার সাথে আছে বা যেভাবে আছে সেখানে সে আপনি যতটুকু তাকে অ্যাফোর্ড করতে পারবেন তার থেকে সে ভালোই আছে টাকার দিক থেকে। অন্য দিক থেকে হয়তো ভালো নেই, কিন্তু জীবনে চলতে গেলে তার টাকা প্রয়োজন, এই জন্য সে বাস্তবতাকে মেনে নিয়ে সে জায়গাটিতে আছে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে সে নিজেকে আপনার থেকে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে দূরে সরিয়ে রাখবে। অর্থাৎ সে প্র্যাকটিক্যাল হবে, তার প্রেম ভালোবাসাকে সে এক সাইডে সরিয়ে রাখবে। সে এখন যার সাথে আছে অর্থের সম্পর্ক, হয়তো সেই মানুষটা তাকে অর্থের বিনিময়ে তার কাছ থেকে অনেক কিছু ভোগ করছে, বাট সে যাই করবে সে আপনার কাছ থেকে নিজেকে জুলাই থেকে আগস্টের মধ্যে সে দূরে সরিয়ে রাখবে, আপনার বিষয়ে সম্পূর্ণরূপে নিশ্চুপ হয়ে থাকবে। তার মন আপনার কাছে পড়ে থাকবে, তার ভালোবাসা আপনার কাছে পড়ে থাকবে, কিন্তু সে নিশ্চুপ হয়ে থাকবে। কারণ এখানে টাকা রিলেটেড, অর্থাৎ অর্থর একটা বিষয় এখানে দেখা যাচ্ছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বেশিরভাগ মকর রাশির মানুষটি মকর রাশিকে মিস করছে। সে টাকার জন্য ওখানে আছে, মন আপনার কাছে পড়ে আছে, আপনাকে মিস করছে। এছাড়াও কোনো না কোনো ভাবে আপনাদের দুজনের মাঝখানে দরজা বন্ধ হয়ে আছে। আপনি খুলতে চাইলেও সেটা খুলছে না, আবার আপনার মানুষকে খুলতে চাইলেও তা সে খুলতে পারবে, বাট সে সেটা চাচ্ছে না। কারণ বর্তমান পরিস্থিতিতে সে এসেও এখানে কিছু করার নেই, আপনার সাথে থেকেও তার কষ্ট করতে হবে, টাকার কষ্ট করতে হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছে। এখানে আমি বলবো, আপনারা যদি খুব সমস্যায় থাকেন, বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির সাড়ে সাতিতে 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ। আপনার ছোট সাইজেরও যদি একটা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করেন অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়া আপনারা যদি সম্পর্ক নিয়ে সমস্যায় থাকেন অথবা আপনারা যদি পারিবারিক অসচ্ছলতার ভিতরে থাকেন, সেক্ষেত্রে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা গুগলে যে সার্চ দিলেই পাবেন 14মুখী রুদ্রাক্ষর উপকারিতা অথবা গৌরী শঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু যে কোনো ধরনের সম্পর্কে উন্নতি ঘটায় আর পারিবারিক অসচ্ছলতা দূর করে, আর্থিক অসচ্ছলতা দূর করে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।